আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সামিয়া আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমি মুক্তির পথ নিয়ে কিছু কথা বলবো। বেহেশত দোজকের মাঝখান দিয়ে একটি পথ আছে, সেই পথটির নাম হলো মুক্তির পথ। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করব। আমার আলোচনাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এই দুনিয়াতে কাজে রইলাম, দুনিয়াভি কাজ করলাম আর খেলাম, বাড়ি গাড়ি করলাম, এর ফাঁক দিয়ে যতটুকু ইবাদত করলাম, বিনিময়ে দোজক থেকে বাঁচার চেষ্টা করলাম এবং বেহেশতটি চাইলাম। কিন্তু কোনোদিনও বললাম না, হে আল্লাহ, কিভাবে তোমাকে রাজি খুশি করতে পারি, এবং বেহেশতও চাই না এবং দোজকও চাই না, হে আল্লাহ শুধু তোমাকেই চাই। কেননা যাহারা বেহেশত পাইল তাহারা নিশ্চয় আবার দোজক পাবে, যাহারা দোজক পাইল তাহারা আবার বেহেশত পাবে। দোজক বেহেশত এমন একটি বিষয়, যেমন রাতের পর দিন তেমনি দিনের পর রাত নিশ্চিত। তাহলে মুক্তি কি? মুক্তি কিভাবে পাওয়া যায়? মুক্তির পথ আসলে কেমন? মুক্তি পেতে হলে এই দুনিয়া থেকে মুক্তি হতে হবে। যেমন দুনিয়াবি সমস্ত খারাপ ছেড়ে দিতে হবে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য সমস্ত কিছুই ছেড়ে দিতে হবে। দুনিয়ার কোনো কিছুর জন্যই আফসোস করা যাবে না। একমাত্র আল্লাহ ও রাসূল এবং নিজ মুর্শিদকে ছাড়া আর কিছুই চাওয়া যাবে না, এবং নিজ মুর্শিদের প্রেমে ধ্যানে খেয়ালে সর্বক্ষণ থাকতে হবে। কিন্তু দুনিয়াবি কাজকর্ম চলবে এবং 24 ঘন্টা আল্লাহর নামের ধ্বনি ছয় লতিফায় থাকতে হবে। সেই দিন হবে আমি আল্লাহর বান্দা যখন আল্লাহর প্রেমেই ফানা থাকব। একদিন আমি তুমি আল্লাহর বন্ধুত্বে পরিণত হব। সেই দিন তোমার ও আমার মুক্তির ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই বলে আমি রাখছি। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।